নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম একদম হই হই করে। আজকে আজকের মেনুতে আছে, আজকে আছে ভাত আছে, আছে ডাল, বেগুন ভাজা আছে, কুমড়ো ফুলের বড়া আছে, বিট বাটা, ডিমের ডিম ডিম ভাপার ডালনা, ডিম ভাপার ডালনা, আর আছে টমেটো, খেজুর, আমসত্ত্ব টত্ত্ব, ওই কিশমিশ কাজু দিয়ে একটা চাটনি।
ভাপা ডিম ভাপার ডালনা।
আর সব আবার বলছি আমি, এগুলো সবটাই ঘরে তৈরি, কিন্তু যে করেছে সেই ক্যামেরাতে ধরে বসে আছে, একদম এতে কেনা টেনা না।
না, আমি রান্না করি, আমি রান্না করি, আমি রাঁধতে।
হ্যাঁ, কী করে বলছে যে ওর কিনে এনে দেখায়, কী করে বলে কথাটা। যাই হোক, ভদ্রলোককে ঘরে নিজের ঘরে নিজে বসে আছি, এখনও চারিদিকে বাটিগুলো করে দেখিয়ে দেওয়া যাবে।
ঠিক আছে, আমি
যাই হোক, ও নিয়ে তর্ক করে তো লাভ নেই।
না, তুমি বলো যে আমি রাঁধতে ভালোবাসি, বলো।
না না না, আমি তাকে নিমন্ত্রণ করবো একদিন, বলে আসুন, তাহলে দেখতে পাবেন, পুরো ক্যামেরাটাই দেখতে পাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলো।
যাই হোক, এই হচ্ছে আজকে আছে ভাত আছে, ডাল আছে, বেগুন ভাজা আছে, বেগুন ভাজা আছে, কুমড়ো ফুলের বড়া, বিট বাটা আছে, ডিমের ভাপার ডালনা, আর আছে চাটনি।
তাতে বিট, ডিম চাটনি, এই হচ্ছে আজকে।
এই হচ্ছে আজকের জিনিস। দুবার বলে ফেললাম, যাই হোক, মার্জনা করে দেবেন। রোজকার মতো একটু বলি, যদিও আমার ইউটিউব চ্যানেলে এখন কিচ্ছু সাবস্ক্রাইব হচ্ছে হচ্ছে না, কেন হচ্ছে না বুঝতে পারছি না, তাও আমাকে কাজটা আমি করে যাচ্ছি। যদি আপনাদের মনে হয় একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটু করে সাবস্ক্রাইব করলে আমি পরের দিনের জন্য আবার ইন্সপিরেশন পাই। প্লিজ প্লিজ সবাইয়ের কাছে অনুরোধ করি, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন, তাহলে আমি আবার পরের দিনের জন্যে আবার নতুন করে ইন্সপিরেশন পাই। এটাই আপনার কাছে আমাদের বা আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে।
আর সব আমিই রান্না করি। আমি এমনি রাঁধতে ভালোবাসি, এবার রান্নাগুলো সব আমিই করি। আমাদের কোনো কেনা খাবার বাইরের থেকে আসে না, সব আমি নিজেই রান্না করি।
কী কেনা খায় এগুলো কিনতে পাওয়া যায় নাকি? তাহলে তো হ্যাংলা হেসেলে যেতে হবে তো, না তো সেই সুদীপার রান্নাঘরে ওখানে যেতে হবে, তো ওদের সুদীপার রেস্টুরেন্টে।
কি জানি, যা জানি না।
হুম, হ্যাঁ, বিট বাটাটাই আগে খাই, বিট বাটাটাই দুর্দান্ত খেতে লাগে তো।
বিট বাটাটা খাও।
তারপর আস্তে আস্তে খাবো। তাহলে শুরু করলি।
বেগুনটা ওই ওর মধ্যে রেখে দাও, ওই বাটিটার মধ্যে। ঠিক আছে, খাও।
সবার কাছে আবার বলি, প্লিজ খুব কষ্ট করে করে একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন, তাহলে পরের দিনের জন্য আবার এনার্জি পেয়ে আবার করতে পারে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, রাঁধতে খুবই কষ্ট, এত রকম রান্না করে এক জায়গায় করা এ খুব একটা সহজ কাজ না। প্লিজ সবার কাছে এইটাই অনুরোধ। বাজার থেকে কুমড়ো ফুল কিনে নিয়ে এলাম, মিষ্টি কুমড়ো ফুল। বাড়িতে হলে গাছের থেকে তুলে নিতাম, এখান থেকে কিনে নিতে হয়, এই আর কি।
মচমচ করছে, আওয়াজ হচ্ছে তোমার মচমচে খাবার।
হুম, এরপরেও যদি কেউ বলে কিনে এনে দেখায়,
আমি তো দুর্বল হয়ে যাচ্ছি কিনে এনে খাবার শুনলে।
না না, প্লেট বাটি টেবিল এগুলো দেখলেই তো বুঝতে পারে তো।
না, সে বাইরের খাবার নিয়ে এসে তুমি প্লেটে সাজাতেই পারো।
ও ও বাহ, বাড়িতে
সবাইকে বলি দয়া করে একটু দেখবেন, রান্নাটা আমি নিজে হাতেই করি, কেটে বেটে নিজে হাতে করি, তাও শিলে বেটে রান্না করি আমি, মিক্সিতেও বাটি না কিছু।
তার দিদি জানতে চেয়েছিল যে ঘর কে রান্না করে, আপনার বউ রান্না করে?
কি?
আমি উত্তরে দিয়েছিলাম আর কে করবে।
হ্যাঁ, আর বউ রাঁধতেও ভালোবাসে, অসুবিধা নেই।
বউ কথা শুনতে খারাপ লাগে তো স্ত্রী বললে ভালো লাগতো আর কি। যাই হোক, ঠিকই আছে।
ঠিক আছে, যার যেরকম ইয়ে। ঠিক আছে, তুমি খাও।
নমস্কার।